আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shopping News থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 1/16 নম্বর দোকান ওয়ান ইয়ার্স ফ্যাশনে। তো এখানে আসলে আপনারা ইন্ডিয়ান এবং বাংলাদেশি বিভিন্ন ব্র্যান্ডের কালেকশন পেয়ে যাবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা অবশ্যই আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন আজকের এই ব্লগটি। আজকে কি দেখাবো ফয়সাল?
আজকে দেখাবো থ্রি পিস, টু পিস, কট সব মিলিয়ে দেখাবো। তবে ব্লগটা খুব সুন্দর হবে এবং চমৎকার হবে। আজকে ডিজাইনটা বেশি, শেষ পর্যন্ত দেখবেন, একটাই কথা। তো চলুন, এটা হচ্ছে বাটিকের ভিতরে একটা টাই ডাই বাটিক, গলাটা কারচুপি করা আছে, গাউন।
স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কালেকশন।
এটা টু পিস হবে। হ্যাঁ,
এটা টু পিসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যেটা ওনার,
এটা কি বাটিক না বাটিক প্রিন্ট?
এটা বাটিক, টাই ডাই বাটিক বলে এটা।
Tie dye batik.
Price থাকবে 1450 টাকা।
প্রাইস থাকবে অনলি 1450 টাকা। কালার থাকবে দুইটি কালার।
না না, ওইটা আরেকটা ডিজাইন, এটা
ও আচ্ছা, এটা আরেকটা ডিজাইন।
এবার কামিজ, মানে কামিজ না, এটা হচ্ছে কুর্তি প্যাটার্ন।
এই যে দেখুন ভিউয়ার্স,
আগেটা ছিল গাউন প্যাটার্ন।
খুব সুন্দর একটি কালেকশন, উপর থেকে নিচ পর্যন্ত। এটাও একটু দেখে নিন, চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে পারেন।
এটা ওনাটা। এর প্রাইস থাকবে হচ্ছে 1150 টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। প্রাইস কত করে? এটার প্রাইস থাকবে 1150 টাকা। এটা কি থ্রি পিস?
জি, থ্রি পিস।
এটা থ্রি পিস।
এখন দেখাবো আপনাদেরকে কোর্স টু পিস।
তো আরেকটি
এই যে
টু পিস কালেকশন, এটাও কিন্তু খুবই সুন্দর। গলার কাজটা দেখুন, বুকের কাজটা উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা বডিতেই কাজ করা রয়েছে।
এটা কামিজের ভিতরে কামিজ,
খুবই সুন্দর এবং খুবই আনকমন।
এটা থাকবে সালোয়ার।
এই যে দেখুন
এর ভিতরে কালার হবে দুইটা, প্রাইস থাকবে 1150 করে।
সালোয়ারটা, আর এই যে দেখুন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটা উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন। প্রাইস 1150, প্রাইস থাকবে অনলি 1150 টাকা। এই যে দেখুন ভিউয়ার্স, আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটা উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন। চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলুন।
1050 টাকা প্রাইস থাকবে।
প্রাইস থাকবে অনলি 1050 টাকা। তো এই ডিজাইনটা দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই আনকমন। গলার কাজটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। গলার কাজটা কিন্তু খুবই সুন্দর এবং স্লিভের কাজটা দেখুন উপর থেকে নিচ পর্যন্ত, নিচের পোর্শনটা একটু দেখুন। সালোয়ারটা থাকবে, এটা কি টু পিস না থ্রি পিস?
এটার প্রাইস থাকবে 1150, থ্রি পিস, এই টু পিস।
থ্রি, ওইটা টু পিস। কত? 1150।
জি, এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি হবে। হ্যাঁ, এটা জয়পুরি কাপড়ের ভিতরে 1050 টাকা।
সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। এই যে দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর। চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এটাও থাকবে 1050 টাকা।
গলাটা কিন্তু দেখা যাচ্ছে না ক্লিয়ারভাবে, গলাটা একটু দেখাই দিও।
এটা গলাটা গর্জিয়াস কাজ আছে। হ্যাঁ,
এই যে গলার কাজটা দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর উপর থেকে নিচ পর্যন্ত। এটাও এক পলক দেখে নিন। সালোয়ারটা থাকবে। প্রাইস 1150, 1050।
1050, 1050,
এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর। স্লিপটা দেখুন আর নিচের পোর্শনটা দেখুন, কাজগুলো কিন্তু খুবই সুন্দরভাবে ফুটে আছে।
1050 মাত্র।
এই যে দেখুন ওড়নাটা,
এটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন।
ভিউয়ার্স, আর এই ডিজাইনটা দেখুন, জাস্ট অস্থির একটি ডিজাইন। এটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা বডিতেই কাজ করা রয়েছে, এই যে দেখুন। আর সালোয়ার, এটা কি সালোয়ার?
জি সালোয়ার,
এটাও টু পিস, এটাও থাকছে টু পিস, দুইটা কালার, খুবই সুন্দর, জাস্ট অস্থির।
কালার হবে দুইটা।
এই যে কাজগুলো দেখুন ভিউয়ার্স, প্রত্যেকটা কাজই কিন্তু আনকমন। এটা কি উল্টা?
উল্টা ছিল।
আচ্ছা, উল্টা দিয়ে এই কাজগুলো বোঝা গেছে না, ফিনিশিং অনেক ভালো দিছে না?
জি
ফিনিশিং ভিউয়ার্স অনেক হাই কোয়ালিটির ফিনিশিং, যে কারণে আমরা কিন্তু বুঝতেই পারি না যে এটা উল্টা।
খুবই চমৎকার
এই যে দেখুন, আপনাদেরকে আরেকটু দেখিয়ে দিই। এই যে দেখুন ভিউয়ার্স, মানে কাজটা বোঝার কোনো উপায় নাই যে এটা উল্টা আর কোনটা ঠিক ছিল।
লাকনো স্টাইলের কাজ করা। 1150 টাকা।
প্রাইস হচ্ছে 1150 টাকা, প্রাইসও কিন্তু খুবই কম।
এটা একটা গাউন হবে কটনের ভিতরে,
এটা কি কটনের ভিতরে? এটা কটনের ভিতরে খুবই সুন্দর।
খুবই ফার্স্ট ক্লাস একটা গাউন এটা। এটার প্রাইসটা থাকবে 1800 টাকা।
প্রত্যেকটাই তো মনে হয় কটন না?
জি এটার প্রাইসটা থাকবে 1800 টাকা।
প্রত্যেকটাই কটন। এটার প্রাইস থাকবে 1800 টাকা। খুবই সুন্দর একটি কালেকশন।
কালার হবে দুইটা।
এই যে আরেকটা কালার, এই কালারটাও দেখুন খুবই সুন্দর।
ওড়নাটা পিওরের কালার।
ওড়না থাকবে পিওরের ভিতরে, উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নেন। এই যে একটি কালেকশন, এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর।
1050,
প্রাইস থাকবে অনলি 1050 টাকা। এটা ওড়না, এটা ওড়নাটা থাকছে এটা। এই কালারটা দেখুন ভিউয়ার্স, এটাও কিন্তু খুবই সুন্দর। এই যে উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নেন। আর রেডটা দেখুন, রেডটাও কিন্তু খুবই সুন্দর, রেড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটি কালেকশন। এই যে ওড়না,
1050 করে সব। হ্যাঁ,
প্রাইস থাকবে অনলি 1050 টাকা। তো ভিউয়ার্স, প্রত্যেকটাই কিন্তু দেখানোর পর পর প্রাইসটা বলে দেওয়া হয়েছে, যে ড্রেসের যে প্রাইস আপনারা অবশ্যই শুনে নেবেন।
1150 এটা
তাছাড়া যদি কোনো কনফিউশন থাকে তাহলে আমাদেরকে জিজ্ঞেস করে নেবেন, অবশ্যই প্রাইসটা বলে দেওয়া হবে। প্রাইস থাকবে এটা 1150 টাকা।
50।
তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।